আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি ইলিশ পেটি। আপনারা ঘরে বসে কিভাবে এই ইলিশ পেটিটি খুব সহজে তৈরি করে নিতে পারবেন। একবার যদি তৈরি করেন তাহলে কিন্তু আর দোকান থেকে চড়া দামে কিনে খেতে হবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমার চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। চলুন শুরু করা যাক। প্রথম পর্যায়ে আমি এক লিটার ফুল ক্রিম লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। দুধটাকে আমি জ্বালিয়ে চার ভাগে তিন ভাগ করে নিব। দেখতেই পাচ্ছেন, আপনারা চাইলে চার ভাগের দু ভাগও করে নিতে পারেন, কারণ এখানে আমি একটু বেশি পরিমাণে তৈরি করব, এজন্য এই দুধটাকে আমি চার ভাগের তিন ভাগ করে নিব। এক চা চামচ দিয়ে দিয়েছি ঘি, আর এখানে হাফ কাপ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধটাও কিন্তু ফুল ক্রিম নিতে হবে, তাহলে কিন্তু এই ইলিশ পেটিটা একদম পারফেক্টভাবে আপনারা দোকানের মতো ঘরে তৈরি করে নিতে পারবেন। দেখুন, আমি কিন্তু চার ভাগের তিন ভাগ করে নিয়েছি প্রায়। তারপরে কিন্তু গুঁড়া দুধটা দিয়ে দিয়েছি। গুঁড়া দুধটা দেওয়ার পরে চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ। আর মিষ্টি যদি কম বেশি খেতে চান তাহলে এর চেয়ে কম বেশি করে নিতে পারেন। আর এর চেয়ে কম দিলে মনে হয় কি আমার কাছে যে এটা কিন্তু আঠালো ভাবটা আসবে না। অবশ্যই চেষ্টা করবেন যেরকম পরিমাণে আপনারা মিষ্টি খেতে চান একদম সেমভাবে দিয়ে নেবেন, বেশি ছাড়া কম দিবেন না। আমি আবারও কিন্তু হাফ কাপের হাফ কাপ দুধ দিয়ে নিয়েছি, মানে আমি এখানে ওয়ান থার্ড কাপ দুধ গুঁড়া দুধ ব্যবহার করেছি। দেখুন, লাস্ট পর্যায়ে গুঁড়া দুধটা ব্যবহার করার ফলে আমাদের এই ক্রিমটা কিন্তু অনেকটা তাড়াতাড়ি ঘন হয়ে গেছে। দেখতেই পারছেন, একটা স্প্যাচুলার দিয়ে ভালো করে আমি এটাকে নেড়েচেড়ে এখন চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামানোর পরে এরকম ফ্রাই প্যানে সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি যাতে এটা একটু টেনে যায় বা গরমটা কমে যায়। যখন গরমটা কমে যাবে তখন দেখতেই পাচ্ছেন আবারও আমি একটু স্প্যাচুলার দিয়ে ভালো করে এটাকে মিলিয়ে নিচ্ছি। এটা যখন একটা স্মুথলি ভাব আসবে এবং গরম কমে যাবে তখন কিন্তু এটা পর্যায়ক্রমে আমরা এটাকে দুইটা ভাগ করে নিব। দেখুন, দুইটা ভাগ করার মাঝে আমি ছোট একটা রোল করে নিচ্ছি ভিতরে পেটি দেওয়ার জন্য। সেমভাবে কিন্তু দুই সাইডের দুইটা এভাবে রোল করে নিয়েছি।
আমার হাতের অংশটিতে একটু ইয়েলো ফুড কালার ব্যবহার করেছি।
এখানে সরি বলছি, যেহেতু আমি রোল করাটা এটা দেখাতে পারিনি। এখানে কি করেছি, ওইরকমভাবে রোল করে তারপরে হাত দিয়ে একটু চেপে এক পাশ ডাউন করে দিয়েছি আর এক পাশ একটু উঁচু রেখেছি। আর ডাউনের অংশ আমি এখানে একটু দিয়ে দিচ্ছি কোকো পাউডার গুলিয়ে, তারপর দিয়ে দিচ্ছি এখানে যেন একদম হুবহু দেখতে ইলিশ মাছের পেটির মতো লাগে। দুইটা সেমভাবে আমি এখানে করে নিয়েছি। এখন একটু নর্মাল পানি দিয়ে উঁচু সাইডে দেখতেই পাচ্ছেন পানি লাগিয়ে নিচ্ছি এবং ডাউন সাইডেও কিন্তু একটু পানি লাগিয়ে নিচ্ছি, যাতে করে ইলিশ পেটিটা ভালোভাবে একটার সঙ্গে আরেকটা মিলে যাবে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করবেন। আশা করি এতে আমার কাজ করার আগ্রহতা বাড়বে এবং নতুন নতুন ভিডিও দিতে আপনাদের স্বতঃস্ফূর্ত হব। দেখুন, আমি সেই হলুদ যে অংশটা পেটি করার জন্য দিয়েছিলাম করেছিলাম সেটা কিন্তু এখন একটার উপর বসিয়ে দিয়েছি। আর অবশ্যই এটার নিচে একটা র্যাপিং পেপার বা পলি দেওয়ার চেষ্টা করবেন। দেখুন, একটার সঙ্গে একটা আমি এখন মিলিয়ে দিচ্ছি। উঁচু স্থানে উঁচুটা মিলিয়ে দিলাম এবং ডাউন স্থানে ডাউনটা কিন্তু দিয়ে দিলাম। এখন হাত হাত দিয়ে চেপে চেপে মিলিয়ে দিব, অথবা দুইটা কাঠের স্কেল দিয়েও কিন্তু আমরা চেপে চেপে মিলিয়ে দিতে পারি। দেখুন, আমি কিন্তু দুইটা সাইড বা দুইটা কর্নার একটু চেপে চেপে মিলিয়ে দিচ্ছি। মাঝের অংশটা একটু ফাঁপা থাকবে, মাঝের অংশটা কিন্তু কোনো ক্রমেই চাপ দেওয়া যাবে না। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যায় আপনার কাছে সবার আগে। ধন্যবাদ। দেখুন, আমি চেপে চেপে তারপরে কিন্তু এটাকে ফ্রিজে রেখেছিলাম ত্রিশ মিনিটের জন্য। ত্রিশ মিনিট পর ফিরে এসে এখন আমরা এটাকে সঠিকভাবে সাইজ অনুযায়ী এখন কেটে নিচ্ছি। এখানে একটা সুতা ব্যবহার করছি। আপনাদের কাছে যদি সুতা ব্যবহার করতে অসুবিধা হয় তাহলে কিন্তু পাতলা একটা ছুরি দিয়েও কেটে নিতে পারেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। সকালে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।